কি নিলা?
ওই যে গাজর বিনস টিনস ছাদে, হ্যাঁ ফুল আছে তো সব, সাদা ফুল, সাদা জবা। আজকে সাদা জবা, পিঙ্ক জবা অনেক কিছু ফুটছে।
তাই
হ্যাঁ,
স্নানের আগে যাবো তাহলে।
বৃষ্টির মধ্যে না বাইরে বেরাতে ইচ্ছা করছে, না কোনো কাজ করতে ইচ্ছে করছে। অনেক উঠেছি অনেকক্ষণ, শুধু চা খাওয়া হয়েছে, কাজের মধ্যে কিছুই হয়নি। এই যে কালকে তো বাসন কোসনগুলো মেজেই রেখেছিলাম, সেগুলো এখন গোছাবো। পুরো রান্নাঘরই অগোছালো হয়ে আছে। এই দেখো রান্নাঘরটা গোছাবো, তার মধ্যেই দেখলাম মোটেই রান্নাঘরে হাত দিচ্ছিলাম গোছাবো বলে, তার মধ্যেই দেখলাম সবজিওয়ালা দাদাটা এসছে। আগের টাকাটা দিয়ে দিলাম দাদাকে, আর আজকে আবার একটুখানি জিনিস নিলাম। আজকের ওয়েদারটা একদমই খিচুড়ি খাওয়ার মতো, আজকেও ডালিয়া হবে, সেই কারণেই নিলাম। ফুলকপি ছিল না, ফুলকপি নিলাম, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, টমেটো, শসা সবগুলো নিলাম। আর তোমাদের দাদাভাই আজকে গাড়ি নেয়নি, গাড়ি রেখে গেছে, কারণ যেরকম বৃষ্টি হচ্ছে না, সেই বৃষ্টির জন্য গাড়ি করে যেতে গেলে পুরো ভিজে যাবে, সেই কারণে গাড়ি নেয়নি, গাড়িটা রেখে গেছে। আর এখানে মোনা ছোলা বাদাম খাসনি, এগুলো কি হবে? ছোলাটাই খেতে হবে। দেখো ওর জন্য ভিজিয়েছি, দেখেছো? অল্প কটা কালকে রাত্রিবেলায় দেখলে তো ভেজালাম, কিন্তু এগুলোও পড়ে আছে। চা সকালবেলা আমরা চা খেয়েছি, আর ও গরম জল দিয়ে একটু লেবু দিয়ে খেয়েছে। আর জানলা টানলা এখনও কিছু খুলিনি, আজকে আর খুলবোও না, কারণ যা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন আর কোনো কিছু খোলাখুলি নেই। আর এই দেখো কালকে না বাপের বাড়িতে গেছিলাম, মা এই বড় বড়, দাঁড়াও বার করে নিয়েই দেখাচ্ছি। এই দেখো মা এই বড় বড় কৌটোগুলো দিয়েছিল, কেন বলো তো? এই দোকান সদাই যখন তুলি না, মানে মাসের জিনিসগুলো তুলি, তখন আমার খুব অসুবিধা হয়। এগুলো জয়ী মনে হয় ওর বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলো, জানি না, বা হয়তো চেন্নাই থেকে নিয়ে এসেছিলো, সেটা আমি জানি না ঠিক। কিন্তু মা যাওয়ার পরে এই বড় বড় কৌটো, বড় বড় ওই দুটো কৌটো আমাকে দিয়েছে, আমাকে দুটো দিয়েছে, দিদিকে দুটো দিয়েছে। আর এইটা তো আমার কৌটো ওই বাড়িতে ছিল। আগে আমার এত কৌটো ছিল না, আমার রাখার মতো জায়গা ছিল না। তো এখন মানে ম্যাক্সিমামই কৌটোর ঢাকনা ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, এখন আর কৌটো নেই, বড় কৌটো আমার কাছে নেই। সেই কারণে মারতে গিয়ে এই দুটো কালকে নিয়ে এসেছি। আর এখন বাজে এখন সাড়ে নটা মতো, তো ঘরটা পরিষ্কার করব, এদিকে সোফা টোফাগুলো পরিষ্কার করব। সকালবেলা শুধু সাইকেলটা বার করেছি, বার করে সিঁড়ির ঘরের দিকে রেখেছি। এই যে দেখেছো বৃষ্টি তো ভালোই হচ্ছে, সব ভিজে গেছে। দরজাটা দিয়ে রেখেছি কারণ এই পাশের দিকে জল আসে।
আর এখন ঘরটা আগে পরিষ্কার করি, করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, গুছিয়ে নিই রান্নাঘরটাকে। তারপরে আমি ইসে করব, রুটি বানাবো। কালকের ঘুগনি আছে, কালকে ঘুগনিটা গরম ছিল তো, কালকের ঘুগনিটা আর ফ্রিজে ঢোকাইনি। এই দেখো ঘুগনিটা আছে, ঘুগনিটা এখন আমি আর মেয়ে যতটুকু খাবো একটু নিয়ে জল ফুটিয়ে গরম করব, কারণ ঘুগনিটা কালকে জল কম হয়েছে যে তোমাদের বলেছিলাম, একটু জল দিতে হবে। হ্যাঁ একটু জল দিতে হবে, পুরো চাক ধরে গেছে একদম। তো একটুখানি ফোটাবো, না হলে না ভালো লাগবে না। আর বাদ বাকিটা রেখে দেবো, ওটা আবার বিকেলে করব। ঠিক আছে, চলো একটুখানি কাজে হাত দিই, পরে আবার কথা বলছি। হ্যাঁ, রুটি করব, মেয়ের আর আমার জন্য রুটি করব। তোমাদের দাদাভাই খায়নি, তো ওর দূরে কাজ হলেই ওর খাবার দাবার নেওয়ার চাগার থাকে। যেহেতু ঘরের সামনেই এখন কাজ হচ্ছে, সেই কারণে ওখানে ক্যান্টিনে খাবার পাওয়া যায়, খাবার নেয় না। ঠিক আছে, তো চলো এদিকের কাজগুলো একটু সেরে নিই, তারপরে আবার কথা বলছি।
বলো তো এই ঠান্ডার মধ্যে বৃষ্টি হলে কার ভালো লাগে? হাত পা যেন পুরো জমে যাচ্ছে। এই যে আজকে শীতটা যেরকম লাগছে না, মনে হচ্ছে না শীতকাল। আঙ্গুলের মাথা টাথাগুলো ওই যে আগের দিনই তোমাদের বললাম না যে এরকম ঠান্ডা পড়ে যে আঙ্গুলের মাথা টাথাগুলো ঠান্ডা হয়ে যায়, তখন আমার বেশি কষ্ট হয়। আজও সেরকম একটাই দিন, আমার ইচ্ছেই করছে না সকাল থেকেই কোনো কাজে হাত দিতে। তারপরে তো রান্নাঘরের কল খুললেই ট্যাঙ্কের জল, মানে এত কষ্ট হচ্ছে আমার যেন জলে হাত দিতেই ইচ্ছে করছে না। ওই যে কোনো রকম বাসি ঘরটা ঝাড় দিয়ে একটু চা খেয়ে কোনো রকম হেলতে দুলতে দশটা বাজিয়ে দিলাম। দেখো আজকে পুজোও করিনি, সকালবেলা গোপালকে তুলে ঠুলে মেয়ে খেতে দিয়েছে, এখনও পুজোও হয়নি, কারণ পুজো করতে গেলেই তো স্নান করতে হবে। আর ভাবলাম কাজকর্ম সবই ছড়ানো আছে, এখন স্নান করে কোনো লাভ নেই। তো এদিকে দেখো টেবিলের কভারটাকেও তুললাম। আর বৃষ্টি হলে দেখবে আমার না একটু এই বাতিকটা আছে, আমার বৃষ্টি হলেই না, এক দুদিন বৃষ্টি হলেই মনে হয় বিছানা <clears throat> বিছানাটা একটু মানে কেমন একটা নেতিয়ে নেতিয়ে গেছে। তারপরে মনে হয় একটু বিছানার চাদর চেঞ্জ করি, একটু এই দিক যে চারিদিকে ঢাকনা ফাকনাগুলো এগুলো চেঞ্জ করি। এমনি সময় আমার না নোংরা জিনিসটা তখন মনে হয় না যে পাল্টাই, একটু বৃষ্টি হলেই তখন মনে হয় কি ইস এগুলোকে তুলে চেঞ্জ করে দিই। তবে আজকে এটা করেছি, এটা অনেক দিন ধরেই ভাবছিলাম যে না এই কাপড়গুলো তুলবো। সেই যে শোকেস আলমারি সব যখন গুছিয়েছিলাম তখন পেতেছিলাম, প্রায় তো এক মাস হয়ে গেল, বেশিই হবে এক মাসের, কারণ পুজোর অনেক আগেই তো করেছিলাম। তো সেগুলোকেই আজকে একটু কাপড় চোপড়গুলো চেঞ্জ করলাম। আর মিষ্টুও দেখো ঠান্ডায় পুরো জমে গেছে। তো এখানে ঘরের টেবিলেরটাও চেঞ্জ করলাম, আর এখানেও চেঞ্জ করলাম। এই ঘড়িটা তো তোমাদের দাদাভাইকে বলে বলে ঘরের দেয়ালে লাগাতেই পারছি না, কারণ তোমাদের দাদাভাই মানে মনস্থির করেই নিয়েছে যে ঘরের দেয়াল ফুটো করবে না। জানো না আমাদের কত ছবি আছে, মানে মনা তখন ছোট ছিল, তখন তোমাদের দাদাভাইয়ের আমার কত ছবি আছে, মনার কত ছবি আছে। খুব ইচ্ছে করে দেয়ালের জায়গাটা, এই যে এই শোকেসটা যেখানে রাখা সেখানটায় সুন্দর করে সাজিয়ে রাখবো, কিন্তু তোমাদের দাদাভাই দেয়াল ফুটো করতে রাজিই না। তো সেই কারণেই ঘড়িটা আমাদের ওইভাবেই থাকে। দশটা বাজে এখন, এদিকে সব গোছাগুছি করে নিলাম, সমস্ত গোছাগুছির কাজই হয়ে গেছে। তারপরে চলে আসলাম, আটাটা মেখে একটু রেখে দিয়েছিলাম, আবার দেখো আটাটা একটু ভালো করে ডলে নিচ্ছি। আর এখন আমরা ময়দা খাওয়াটা কিন্তু একদমই বন্ধ করে দিয়েছি, কারণ তোমরা অনেকেই বলো যে দিদি ময়দাতে খুব ফ্যাট থাকে, আর ময়দার রুটি কেন খাও? তো সেই কারণে ময়দাটা আমরা একদমই মানে ছেড়ে দিয়েছি খাওয়াটা, বুঝেছো? আর লুচি পরোটা ঘর থেকে এগুলো এখন একদমই বন্ধ হয়ে গেছে। দেখো বাজে সাড়ে দশটা, একদিকে ঘুগনিটা গরম বসিয়েছি, আর আজকে আমার গলার আওয়াজটা একটু ভার ভার লাগছে, কারণ একটু সর্দি বসেছে, বুঝেছো? তো একটু ভার ভার লাগছে। আসলে এই যে হুট করে ঠান্ডাটা পড়লো না একদিনের জন্যই, মানে কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে কাঁথা কম্বল মুড়ি দিয়ে গিয়ে বিছানায় শুয়ে পড়ি। সব তো ভাঁজ টাজ করে রেখে দিয়েছি, আর চেষ্টা করছি কত তাড়াতাড়ি এখন কাজগুলো করব। আর শুধু ঠাকুরকে রাখছি যে একটু সময় বৃষ্টিটা কমুক, আমি বাইরের কিছু কাজ আছে, যেমন ধরো ঠাকুরের বাসন মাজা হয়নি, এগারোটায় জল আসলেই ঠাকুরের বাসন মাজবো, কিছু জামা কাপড় ধোয়ার আছে সেগুলো ধোবো, বাইরে উঠোন ফুটনগুলো কিছু মানে সিঁড়ির ঘর ঠরগুলো আজকে কিছুই ধোয়ানো হয়নি সকালবেলায়, সবই কাজগুলো পড়ে আছে। সেই কারণে ভাবলাম যে সকালে ঘরের কাজটা করে নিয়ে রুটিটা করে নিই, করে খেয়ে দিয়ে একেবারে ঘরটা ঝেড়ে মুছে তারপরে বাইরে বেরাবো। তারপরে ভিজে গেলেও একেবারে সব কটা কাজ সেরে স্নান করে ঘরে চলে আসবো। আর রুটি তো আমার একদমই করতে ইচ্ছা করে না। দেখো রুটি যখন আমি ক্যামেরা অন করে থাকি, সত্যি কথা যখন আমি ক্যামেরা অন করা থাকে একটা রুটিও ফোলে না, বিশ্বাস করো। কিন্তু যেই আমি ক্যামেরা বন্ধ করে রুটি ভাজি তখন রুটিগুলো কি সুন্দর ফুলে যায়, বুঝি না ক্যামেরাটা আমার শত্রু নাকি। যাই হোক দেখো এখানে খাওয়া দাওয়া করে কৌটো তিনটেও ধুয়ে দিলাম, আর সাথেই যা টিফিনের বাসন, সকালের চায়ের বাসন কোসন যা ছিল সেগুলোকেও সব ধুয়ে দিলাম। এখন বাসনগুলো উপর করে রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে নেব। তারপরে আমি এদিকের কাজ করে একটুখানি বসবো মেশিনে, কারণ আমার নাইটি সবকটাই ভেজা। কারণ কালকে তো জামা কাপড় আর ধুইনি, এখন তো আর জামা কাপড়গুলো বেলা হয়ে যায় বলে ধুই না, সকালবেলা করে একবারই ধুই। এবার কি করব, মেয়ে তো এখন নাইটি পরেই না, তোমরা অনেকেই বলেছো যে মেয়েকে প্যান গেঞ্জি পরতে দিতে, এখন কিন্তু মেয়ে প্যান গেঞ্জিই পরে। সেই কারণে মেয়ে যেই নাইটিগুলো পরতো ওগুলো আবার আমার একটু বড় হয়, আমার আবার নাইটি কী বলতো একটু ওই হাতা টাতাগুলো একটু টাইট ফিটিং, মানে নিজের পজিশন মতো একটু খাপিয়ে না নিলে না আমার পরতে ইচ্ছে করে না। আর আমার মেয়ে তো কিনে আনার পরেই গায়ে ঢুকিয়ে দেয়, ঢল ঢল করে চারিদিকে, আমার আবার পরতে ইচ্ছে করে না। তো এখন মেশিনটা পেতেছি, আমি আমার মতো একটুখানি নাইটিটা সেলাই করব। তবে কী বলতো মেশিনটা নিয়ে বসেছি ঠিকই, মেশিনটা খুব ডিস্টার্ব করছে, এটাকে আরও ভালো করে তেল দিতে হবে। তোমাদের দাদাভাইকে বলে বলে তো একটা তেল আনাতেই পারছি না। দেখি কালকে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, তখন আমি দেখি পারলে একটা মেশিনের তেল নিয়ে আসবো।
ভালোবাসা।
তাই তুই আমার জীবন থেকে চলে যাওয়ার পর একদম একা হয়ে গেছি আমি। অনেক দিনের জমানো কথা বলবো তোকে আমি। চিঠিটা কিন্তু পায়ের কাছে ফেলে দিস না।
গল্প শুনতে তো আমার বেশ ভালো লাগে, ভূতের গল্প চালিয়েছি, গল্প চালিয়ে আমি কাজগুলো করছি। আর মেয়ে সকালবেলা পড়তে বসেছিল, এখন ওর প্রজেক্টের কিছু লেখা করছে, সেই কারণে আর অসুবিধা হচ্ছে না। ঘরের ভেতরে ও আছে, আমি আমার বাইরের কাজগুলোকে করছি। মেয়েকে একটু দোকানে পাঠিয়েছিলাম, দুটো জিনিস আনার ছিল, ও গিয়ে দোকান থেকে আসলো, তারপরে ওকে বললাম তুইও একেবারে স্নান করে নে। এ দেখো নাইটিটা একটুখানি নিচটাও খাপিয়ে নিচ্ছি, কারণ কাজবাজ করি তো, এই বেশি নিচ অবধি মানে খোলা থাকলে নাইটি এই পাড়গুলো নোংরা হয়ে যায়, আমার আবার খুব গা গিন গিন করে। ওই কারণে নাইটি আমি সবসময় একটুখানি নিচের দিক থেকে মুড়িয়ে একটু ছোট করে নিই। তো যাই হোক, এই আগে তো এইরকম নাইটি ফাইটি আমি ঘরেই সেলাই করতাম, তোমাদের দাদা ভাইয়ের লুঙ্গি টুঙ্গি সব কিছু ঘরেই সেলাই করতাম। মাঝে যেহেতু মেশিনটা এক ছিল না, পাশের বাড়িতে দিতাম, এক একটা নাইটি সেলাই করতে কুড়ি টাকা করে নিত। নাইটিটা সেলাই করে রেখে আসলাম, স্নান করে পরবো গিয়ে। আর দেখো এখানে আমি ধুতে নিয়েছি ঠাকুরের বাসন। বৃষ্টি কিন্তু পড়েই চলেছে, এখন একটু ধরেছে, মানে সকালবেলা যতটা বৃষ্টি হচ্ছিল ততটা হচ্ছে না, এখন একটু বৃষ্টিটা ধরেছে। ভাবলাম এর মধ্যেই আমি ঝটপট করে এই দিকের বাইরে যতটা কাজ আছে সেগুলোকে সেরে নিই। দোনোমনো করছিলাম যে কি করবো, জামা কাপড়গুলো কাচবো কি কাচবো না, তারপরে ভাবলাম না কেচেই দিই। শাশুড়ি মায়ের ঘরের ভেতরে গিয়ে মেলে দিয়ে এসেছি। এখন ওখানে আমরা সবাই জামা কাপড় মেলি, আমার শাশুড়ি মাও মেলে, আমার জাওরাও মেলে, আবার আমিও মেলি, যখন যার থাকে তখন সে মেলে। আমার আজকে অনেকগুলো ছিল, আমি গিয়ে মেলে দিয়ে আসলাম। আর দেখো এখানে চলে এসেছি, মেয়ে তো স্নান করতে যাবে এক্ষুনি, না মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে স্নান হয়ে গেছে। গতকাল রাত্রিবেলায় তোমাদের দাদাভাই আমাকে বাথরুমে স্নান করতে যাচ্ছে, তখন আমাকে বলছে বাথরুমের দরজাটা দেখো কেমন নোংরা আর ধুলো পড়েছে। আসলে কি বলতো, আমাদের ঘরের লোকজনরাই এমন যে চোখের ওপরে দেখবে, জানো তো, কেউ একটাও হাত দিয়ে কিছু পরিষ্কার করবে না। তাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চেঁচাচ্ছিলাম যে ঘরটা তো শুধু আমার একার না, পরিষ্কার করার দায়িত্বটাও নিশ্চয়ই আমার একার না, তুমি দেখেছো যখন একটু ধুলোটা মুছে দাও, মুছে নিই। আর সাদা কালারের দরজার ফ্রেম তো মানে এত নোংরা হয়ে গেছিলো সত্যি, সামনের দিকে তাকিয়ে দেখছিলাম ধুলোতে কেমন নোংরা হয়ে গেছে। একটু সার্ফ ন্যাকড়া করে মুছে দিলাম, আর সাথে সাথে বেসিনের সামনের টাইলসটুকুই মুছলাম, কারণ দেখলাম এই দিকটা খুব একটা নোংরা হয়নি, যেটুকুনি জায়গা জল টল ছেটে ওইটুকুনি মুছে দিলাম। আর আমার মেয়ের জন্য তো আয়না পরিষ্কার করে রাখাই যায় না, আয়নার মধ্যে ওই ফেস প্যাকগুলো মাখবে আর আয়নার মধ্যে পুরো ছেটাবে, সেগুলোকেও একটু রোজই পরিষ্কার করতে হয় আয়নাটাকে। আর আগে তো এটা আমার ড্রেসিং টেবিলের মতোই ব্যবহার করতাম, তখন এই এই জায়গাটা সবসময় আয়নাটা মোছা টোছা হতো, কিন্তু এখন তো আর প্রত্যেক দিন করা হয় না।
এই মাসে দুবার কি মাসে একবারও হয়ে যায়। এখন নতুন নতুন অবস্থায় দুবার করতাম সত্যি কথা, এখন যত দিন যাচ্ছে দুবার আর হয় না, ওই মাসে একবারই। তাই ভাবলাম আজকে করছি যখন, তাহলে বেসিনটাকেও একেবারে পুরো একটু মুছে টুছে পরিষ্কার করে দিই, দেখতে ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমার আমাদের ঘরের থেকে আমার এই জায়গাটা আমার খুব ভালো লাগে, জানো তো, এই বেসিনের এই জায়গাটা আমার খুব ভালো লাগে। তবে মনের মতো করে সাজিয়ে রাখতে পারি কোথায়, ছোট্ট ঘরের মধ্যে এতগুলো জিনিস দিয়ে ভর্তি করে তো মনের মতো করে ঘরটা সাজাতেই পারিনি। কত ইচ্ছে ছিল নতুন ঘর হয়ে গেলে এইভাবে সাজাবো ওইভাবে সাজাবো, কিন্তু আর কিছুই করতে পারলাম না, যেহেতু জায়গা ছোট আর একটা ঘর সবেই সব কিছুর মধ্যেই মানে যেখানে পারছি সেখানেই জিনিস রাখতে হচ্ছে, সেই কারণে আর মন পছন্দ মতো সাজাতে পারিনি। তবে তোমাদের দাদাভাই বলেছে হাতে টাকা পয়সা হলে রান্নাঘরটা সুন্দর করে করে দেবো। তখন আমার ইচ্ছে আছে কয়েকটা জায়গায় কয়েকটা জিনিস করার, এই মুহূর্তে হবে না, যখন করব তখন তোমাদের দেখাবো। দেখো সুন্দর করে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। তবে বেসিনটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম আজকে লাল হারপিকটা নেই, কি করব, পুরোনো একটা কসব্রাই ছিল কলপারে, ওটার মধ্যে একটু বাসন মাজার সাবান লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে একটু ভালো করে কলটা আর ওটা ডলে পরিষ্কার করে নিলাম। চলে এসেছি এবার বাইরে, ঘর মুছে দিয়েছি একেবারে, ঘর মুছে একটু জোরে করে পাখা চালিয়ে দিলাম, দিয়ে এবার বাইরে চলে এসেছি। দেখো সাইকেলটা তো এইভাবে রেখেছি, তাছাড়া আর জায়গা নেই। বৃষ্টিটা একটু ধরেছে, মানে দু এক ফোঁটা মতো পড়ছে, এখন আর বেশি পড়ছে না। জামা কাপড়গুলো সব কেচে বাইরেই মেলেছি একটুখানি, ওই ঘরের ভেতরে মেলেছিলাম, আবার দেখলাম একটু হালকা হালকা রোদের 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 ভাব উঠছে, মনটা মানলো না, আবার নিয়ে আসলাম বাইরের দিকে, যে একটু হাওয়ায় হাওয়ায় টানুক, তারপরে তো ঘরের ভেতরেই আমার দড়ি আছে, ওখানে দিয়ে দেবো। সিঁড়ির ঘরটা ভালো করে একটু ঝাঁপ দিয়ে নিলাম। গতকাল কুকুর শুয়েছিল, কোনো একটা কুকুরের গা থেকে হয়তো রক্ত পড়ছিল। সকালবেলা ঘুম থেকেই উঠে দেখেছিলাম রক্তের দাগ হয়ে আছে। সকালবেলা তো আর কিছু করিনি, তাই ওই দিকটায় যাওয়াও হয়নি। এখন ভালো করে ঝাঁটা দিয়ে একটু ডলে পরিষ্কার করে দিলাম। চলো এরপরে আমি কি করব, স্নান করব। এদিকে একটু জল টল দিয়ে ধুয়ে ঠুয়ে তারপরে স্নান করে আগে ঘরে যাই, খুব ঠান্ডা লাগছে।
ভিজে ভিজে ছাদটা ঝাঁট দিয়েছিলাম, ছাদটা পুরো নোংরা হয়ে আছে না, বৃষ্টির অপেক্ষাতেই ছিলাম জানো তো। যেদিনকে বৃষ্টি নামবে সেদিনকেই ভেবেছিলাম যে ছাদটাকে ধোয়াবো, কারণ ওই মাটি দিয়ে পুরো ছাদ একদম ধুলো আর নোংরা হয়েছিল। তারপরে স্নান করলাম, স্নান করে চলে আসলাম। এসে মেয়ে দিল পুজো, আমি আর পুজো দিইনি, মেয়ে সকালবেলাও দিয়েছিল আর এখনও মেয়ে দুপুরের পুজো করে দিয়েছে। আর আমি এখানে দেখো গাজর, সিম, তারপরে এখানে কি কি আছে জানো? ও গাজর, সিম, বিনস, তারপরে এখানে আলাদা করে আজকে ভেজে নিয়ে রেখেছি ফুলকপিটা। ফুলকপিটা এখন দেব, আগের দিন একবারে দিয়ে মশলার সঙ্গে কষিয়েছিলাম তো বেশি নরম হয়ে গেছিলো, সেই কারণে আজকে একটু হালকা ভেজে নিয়েছিলাম ফুলকপিটা। তো এখন ফুলকপিটা দিয়ে দেবো, একটু আলুও দিয়েছি, ডালিয়া বসিয়েছি। চাল ডালের খিচুড়ির থেকে আমার মেয়ে আবার ডালিয়াটা একটু বেশি পছন্দ করে, বুঝেছো? আর দেবো অল্প করে একটু কড়াইশুঁটি, অল্প একটুই কড়াইশুঁটি আছে, একটুখানি দেবো ডালিয়ার মধ্যে, আর একটুখানি রাখলাম, এইটুকুনি দেবো বাঁধাকপির মধ্যে। একটু বাঁধাকপি করব। আমার মেয়ের আর কিছুই দরকার হয় না, ও এই সব সবজি মোটে খায় না, বুঝেছো? কিন্তু ডালিয়া যখন রান্না করি বা খিচুড়ি করি তখন এত কিছু সবজি দিয়েই আমি রান্না করি। ডালের পরিমাণটা, চালের পরিমাণটা কম দিই, সবজি দিই বেশি, তাহলে কি ও সবজিগুলো খায়। তো এখন এটা আস্তে আস্তে হবে। আর ওদিকে আমি বাঁধাকপিটা বসাবো, তার জন্য রান্নাঘরের অবস্থাটা দেখো, হুড়োহুড়ি করে বসাতে নিয়েছি তো, মেয়ের আবার পড়া আছে, মেয়ে পড়তে যাবে। আর এখানে বসিয়েছি দুটো ডিম সেদ্ধ, আর এদিকে আমি বাঁধাকপির জন্য কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কাটা বাকি, আর ওখানে একটু গাজর আর শশাও মেখে কেটে দেবো। তো এইটুকুনি এখন রান্না করব, বাঁধাকপিটা করব। আর তারপরে যাব আমি একটুখানি বাপের বাড়িতে, কারণ মা খিচুড়ি ভালো খায়, মাকে একটুখানি দিয়ে আসি খিচুড়ি। আমাদের আজকে বেশি করিনি, দুবেলার আন্দাজে করিনি, রাতে রান্না করতে হবে, কারণ মুগ ডাল ছিল অল্প, সেই কারণে বেশি করিনি, একবেলার আন্দাজে করেছি। একটু মাকে দেবো, একটু তোমাদের দাদাভাইয়ের জন্য রাখবো যদি সন্ধেবেলা এসে খায়, আর রাত্রিবেলা আমাদের ভাত হোক রুটি হোক যা হোক রান্না করব। ঠিক আছে, চলো বাঁধাকপিটা কেটে এবার বাঁধাকপিটা বসিয়ে নিই, তাড়াতাড়ি করে একটুখানি রান্না করে নিই। বেলা অনেকটা হয়ে গেছে, এখন পৌনে দুটো বাজে। ছাদ ঝাড় দিতে গেছিলাম বলেই এতটা দেরি হয়ে গেল, না হলে হয়ে যেত এতক্ষণে। চলো
বৃষ্টির দিনে শীত বলো, গ্রীষ্ম বলো, বর্ষা বলো, সব দিনেই বৃষ্টির দিন মানেই কিন্তু সবার মনটা একটু খিচুড়ি খিচুড়ি টানে, তাই না? আমি তো ভেবেছিলাম মনে হয় মা খিচুড়ি করবে না, তারপরে শুনি দিতে গিয়ে যে মাও খিচুড়ি রান্না করেছে। তবু এই সময়টা তো আমি আর জানি না, তো মার জন্য দেখো একটু টিফিন বাটিতে তুলে নিলাম। আর বাবা ভালো খায় একটু কাঁচা লঙ্কা ফেরে বাঁধাকপি রান্না করলে, আমার মা রান্না করলে একদমই বাবা ভালো খায় না, সেই কারণে বাবাকে একটু বাঁধাকপিও দেবো।
এদিকে বাঁধাকপিটাও হয়ে গেছে। আর এদিকে কালকে দিদি যে বললাম না সেই ভোলা মাছ দিয়েছিল, ভোলা মাছটাকেও বার করে একটু গরম করলাম, কারণ আমার এখন খেতে ইচ্ছে করছে না ডালিয়াটা। আমি কালকের ভাত ছিল, ভাতটা গরম করলাম, আর এদিকে মাছটা গরম করেছি, বাঁধাকপিটা গরম করেছি। আমি ভাবছি ভাতই খাবো, ডালিয়াটা থাকলে থাকবে। আর এটার মধ্যে একটা ডিম আছে, একটা ডিম, আর এই সেই যে চিংড়ি মাছ রান্না করেছিলাম সেইখান থেকে এক টুকরো চিংড়ি মাছও আছে। এটা দিয়েই আমি ভাত খেয়ে নেব। ইন্ডাকশান ওভেনটা বন্ধ হলো। তোমরা অনেকেই বলেছো যে দিদি ইন্ডাকশান ওভেনের পাখাটা যখন বন্ধ হবে তখন সুইচ থেকে বন্ধ করতে, আমিও তাই করি এখন, পাখাটা বন্ধ হয়ে যায় তারপরে সুইচ থেকে বন্ধ করি। ঠিক আছে, বাজে দেখবে কটা, এই দেখো বাজে এখন আড়াইটা, এই যে বাজে এখন আড়াইটা। মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, এবার আমিও খাবো, খেয়ে দিয়ে আর একটুও বসবো না। মার জন্য যে খিচুড়িটা তুলেছি আর একটু বাঁধাকপি নেব, নিয়ে একেবারে ওই বাড়িতে চলে যাব। খাবারটা দিয়ে এসে তারপরে বসবো, কারণ যা ঠান্ডা লাগছে না, হাত পা পুরো জমে যাচ্ছে। এখন যদি এই কম্বল কাঁথা মুড়ি দিয়ে শুই ব্যাস, তাহলে আর যেতেই পারবো না। খাওয়া দাওয়া করে কাজ আছে, এখানে বাসনগুলো মাজবো, রান্নাঘরটা পুরো পরিষ্কার করবো, এই যে গ্যাস ট্যাস সব নোংরা হয়ে আছে এগুলোকে পরিষ্কার করে রেখে তারপরে যাব। আর ওয়েদার ভালো থাকলে মেয়ে পড়তে যাবে, আর না হলে মেয়ে আজকে আর পড়তে যাবে না। ঠিক আছে, চলো এখন সব করে নিয়ে আবার কথা হচ্ছে সন্ধেবেলায়।